রাজবংশীরা বলছে, বাঙালিরা বলছে, মারোয়ারি বলছে, হিন্দিভাষী বলছে, চা বাগান বলছে।
আমরা একটা দলের সবাই এখানে পার্টি মহিলাদের এই ভোট গ্রহণ বা কেন্দ্রে যে মহিলাদের স্বতঃস্ফূর্ততা সেটা লক্ষ্য করা গেছে। তার পাশাপাশি যে বিজেপির জমিদারি হটাতে মহিলারা একাই 100 এবং মাননীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী এবং তার উন্নয়নকে সামনে রেখে এই নির্বাচন, যেখানে প্রথম দফাতেই আমরা দেখলাম তিনটি কেন্দ্রেই বিজেপি প্রায় লেজে গোবরে হয়ে।
আপনারা এখন যেটা দেখলেন এটা কিন্তু কোনো তামাশা দেখলেন না, এটা দেখলেন উত্তরবঙ্গে যে ভোট হলো, ভোটের পরেই তাদের বিজয় মিছিল। রেজাল্ট বেরোনোর দরকার নেই, পরীক্ষা দেওয়া হয়ে গেছে, বিজয় মিছিল বার করে দিয়েছে। পরীক্ষার ফলাফলের আগেই ড্যাং ড্যাং করে সবাই কলা খেতে বেরিয়ে পড়েছে। একটা কথা আপনারা বলুন তো দেখি, লাস্ট কবে আমরা পশ্চিমবঙ্গে এরকম দেখেছি যে যেখানে নির্বাচন হয়েছে এবং নির্বাচনের পরে সবাই রেজাল্টের কোনো আশা নেই, তারা জিতে গেছে ভেবে তারা ড্যাং ড্যাং করে বেরিয়ে পড়েছে। এটা কিন্তু একটা খুব মারাত্মক চাল। তারা জানে উত্তরবঙ্গ আসনে তিনটের মধ্যে দুটো সিট বিজেপি কনফার্ম জিতে যাবে, একটা সিট নিয়ে একটু টালমাটাল হতে পারে, কিন্তু আমি ওই বিষয়ে যাব না। কিন্তু উত্তরবঙ্গ ভোটের পরে বিজয় মিছিল, এটা ভেবে নিতে হচ্ছে যে বিজয় মিছিল হয়ে গেছে মানে আমরা জিতে গেছি, এবং অন্য অন্য জায়গায় বার্তা দিয়ে দাও যে টিএমসি জিতে গেছে। কেউ এখন অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন। যিনি এই বিজয় মিছিলটি করছেন তিনি হচ্ছেন নির্মল চন্দ্র রায়, কিন্তু একজন শিক্ষক। আসলে এই যে শিক্ষক, এই নীতি নৈতিকতা এগুলো আর এখন রাজনীতিতে নেই। অবশ্য এখন রাস্তা দিয়ে যখন কোনো শিক্ষক যায় তখন লোকে আঙুল তোলে, এই কত টাকা দিয়ে চাকরি পেয়েছে রে। শিক্ষিত বেকাররা বসে আছে আর অশিক্ষিতরা টাকা দিয়ে চাকরি করছে। তার ফল এই ছোট ছোট টুকরো টুকরো অবস্থা দেখলে আপনারা বুঝতে পারবেন। কিন্তু নির্মলচন্দ্র রায় অত্যন্ত দক্ষ, অত্যন্ত শ্রদ্ধেয় একজন ব্যক্তি। তিনি কিভাবে এটা করেন আমি জানি না, তিনি করেননি, উপর মহলের নেতৃত্ব হয়তো এটি তার কাছে নির্দেশ ছিল আর কি, তার নির্দেশের পালন তিনি করেছেন একজন সৈনিক হিসেবে, that's matter. কিন্তু নির্বাচন হয়ে গেছে, ফলাফল বেরোয়নি, ড্যাং ড্যাং করে সবাই বেরিয়ে পড়লো কি না আমাদের ফলাফলের আমরা জিতে গেছি বিপুল মার্জিনে, মহিলা ভোট বিশাল পড়ে গেছে ইত্যাদি ইত্যাদি। মহিলা ভোট কি কারোর কেনা থাকে? কোনো ভোট কারোর কেনা থাকে? নির্বাচনের পরে কেউ বেরিয়ে যেতে পারে এইভাবে যে বিজয় মিছিল হয়ে গেছে?
শিক্ষা দীক্ষা মান মর্যাদা কোন লেভেলে চলে যাচ্ছে ধীরে ধীরে, আমি এইটাই ভাবি শুধু। আপনারা বলুন তো দেখি যে লাস্ট কবে এইরকম একটা পরিবেশ তৈরি হয়েছে পশ্চিমবাংলায় নির্বাচনের পরে বিজয় মিছিল? 2021 সালের সেই ভোট পরবর্তী হিংসাটাও বোধহয় এই নির্লজ্জটাকে ক্রস করেনি। জানি না আমি এটা, বা জাস্ট কোন লেভেলে চলে যাচ্ছে ধীরে ধীরে। আমি এই ব্যাপারটা নিয়ে খুব বেশি কথা বলবো না। পরীক্ষার রেজাল্টের আগেই পাশ করে নিয়ে ছাত্র নিজেই বেরিয়ে পড়ছে হই হুল্লোড় করতে। এটা দেখে আমার আপাতত খুব খারাপ লেগেছে, সে খারাপ লাগাটুকু শেয়ার করলাম। প্রতিবেদনটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।